আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে জেলাটিন দিয়ে কিভাবে জেলি বানাতে হয় সেটা আমি শেয়ার করব। প্লিজ আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো জেলাটিন দিয়ে জেলি বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে 3 চা চামচ জেলাটিন পাউডার আর নর্মাল অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে এক সাইডে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। জেলাটিন পাউডারটা পানির সাথে মিশতে একটু টাইম লাগবে, একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেবেন। এখানে একটা প্যানে আমি 1 কাপ পানি আর হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি এখনও চুলাটা জ্বালাইনি, পানিটা কিন্তু নর্মাল তাপমাত্রায় থাকবে। এখানে আমি ফুড কালার মিক্স করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো ফুড কালার দিতেও পারেন, আর যদি কালার না দিতে চান তাহলে না দিতে পারেন। এখানে পানির পরিবর্তে আপনারা জুসও, যে কোনো ফলের জুসও কিন্তু ইউজ করতে পারেন। আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি। পানিটাকে খুব ভালোভাবে 5-6 মিনিট জাল করে নেওয়ার পর জেলাটিনের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এই পানিতে আর বলক তোলা যাবে না, এখানে ভালোভাবে মিক্স করে দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি কিছু লেবুর খোসা এভাবে মাঝখান থেকে সমস্ত লেবুর চোকলা ফেলে দিয়ে এটার মধ্যে একটু জেলি বানিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে সাজেস্ট করব লেবুর খোসায় না বানাতে, তেতো একটা টেস্ট আসে লেবুর খোসার জন্য। আমার জেলি রেডি হয়ে গেছে। আপনাদের আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।